আমার মোমেন বান্দা যদি রাষ্ট্র ক্ষমতায় সংসদে বসে, তাহলে সংসদে বসে প্রথমে সংসদে চারটি বিল পাস করবে। এর মধ্যে এক নম্বর হলো আকামুস সালাহ, নামাজ কায়েমের বিল পাস করবে। দেখেন আমাদের দেশে আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের বয়স শুরু থেকে এখন পর্যন্ত আমাদের দেশে ওয়াজ মাহফিল কি কম হয় বলেন? সব জায়গায় ওয়াজ মাহফিল চলে না? আলেম ওলামা পীর মাঝে সবাই ওয়াজ করে, কিন্তু আমাদের এই জমিনে নামাজ কি কায়েম হয়েছে বলেন? নামাজ কায়েম মানে সমস্ত লোকই নামাজের সময় নামাজ পড়বে, নারী বা পুরুষ, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান যে যেখানে থাকে ক্ষেত খামারে আজান হয়েছে সাথে সাথে সমস্ত লোক নামাজ পড়বে। এই জন্য বলে আকামুস সালাহ, নামাজ কায়েম। এই জন্য নামাজ কায়েম করতে হলে ওয়াজ মাহফিলের কিয়ামত পর্যন্ত ওয়াজ মাহফিল চলবে, কিন্তু এই জমিনে নামাজ কায়েম হইবে না। নামাজ কায়েম করতে হলে তার হাতে রাষ্ট্র ক্ষমতা থাকতে হইবে। যার হাতে রাষ্ট্র ক্ষমতা থাকে সেই নামাজ কায়েম করতে পারে, কিন্তু এছাড়া কেউ ওয়াজ মাহফিলে কোনোদিন কিয়ামত পর্যন্ত সমস্ত আলেম ওলামা পীর মাসে ওয়াজ করবে, কিন্তু তাবলীগ জামাত ওয়াজ করবে, কিন্তু নামাজ কায়েম হবে না। এই জন্য আল্লাহ বলেন, আমার মোমেন বান্দা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে রাষ্ট্র ক্ষমতায় বসে চারটি বিল পাস করবে। প্রথমে এক নম্বর আকামুস সালাহ, নামাজ কায়েমের বিল পাস করবে। অর্থাৎ যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন তিনি যদি সংসদ ভবন থেকে আইন করে আজকে থেকে জোহরের নামাজ থেকে শুরু করে সারা বাংলাদেশ আজানের সাথে সাথে যে যে জায়গায় কর্মরত আছে তাকে ওই আজানের সাথে সাথে নামাজ পড়তে হইবে। যদি কেউ না পারে তাহলে প্রশাসনের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা তাকে গ্রেফতার করে নিয়ে যাবে। এইভাবে সংসদ থেকে যদি আইন চালু থাকে, বলেন একজন লোক নামাজ না পড়ে ঘরে বসে থাকবে বলেন? থাকবে? তাই এখন নামাজ কায়েম করতে পারে কে? যার হাতে রাষ্ট্র ক্ষমতা থাকে। আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যদি অর্ডার করতেন যে আমি এই বাংলাদেশে নামাজ কায়েম করতে চাই, আজকে থেকে সমস্ত মানব জাতিকে, নারী পুরুষ সবাইকে নামাজ পড়তে হবে, এই আইন যদি থাকতো তাহলে একজন লোক নামাজ ছাড়া থাকতে পারেন? থাকতো না। কিন্তু সেই সংসদ থেকে আইন নাই যায়, কেউ নামাজ পড়ে কেউ পড়ে না। ওয়াজ মাহফিল সেটা চলতে আছে, নামাজের হক চলে, রোজার হক চলে, সব কিছু হক চলে, কিন্তু কোন সবাই নামাজি আজ পর্যন্ত হয় নাই। এই জন্য নামাজ কায়েম, আল্লাহ বলছে নামাজ কায়েম করো। আরে নামাজ কায়েমের মানে রাষ্ট্র ক্ষমতা থাকতে পারে। যার হাতে রাষ্ট্র ক্ষমতা থাকে সেই শুধু আদেশ করতে পারে, আর যার হাতে রাষ্ট্র ক্ষমতা থাকে না সে শুধু অনুরোধ করতে পারে। বলেন আদেশ আর অনুরোধ কি এক জিনিস? আদেশ করতে পারে যার হাতে ক্ষমতা থাকে, আর যার হাতে ক্ষমতা থাকে না সে শুধু অনুরোধ করতে পারে। আমি বলতে পারি ভাই, আজকে এই মাগরিব নামাজ থেকে আপনারা সবাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনাদের কাছে অনুরোধ করলাম। এরপর আমার কোনো ক্ষমতা আছে না পারলে তার বিরুদ্ধে আমি অ্যাকশন নেব বা বিচার করবে, তার ক্ষমতা আছে বলেন? নাই। এই জন্য আল্লাহ বলে আকামুস মোমেন বান্দা যদি রাষ্ট্র ক্ষমতা যায়, প্রথমে সংসদে গিয়ে নামাজ কায়েমের বিল পাস করবে। তাহলে সংসদ থেকে নামাজ যদি কায়েমের বিল পাস হয়, কোন মানুষ নামাজ না পড়ে থাকতে পারবে না। দুই নম্বর ওয়াতাউ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। দুই নম্বরে মোমেন বান্দা যদি রাষ্ট্র ক্ষমতা যায়, কোরআনওয়ালা লোক যদি রাষ্ট্র ক্ষমতা যায়, তাহলে সে যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবেন। এখন এই যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা কি? যেমন আমাদের বাংলাদেশে যদি এখন যাকাতের টাকা আদায় করা হয়, 30,000 কোটি টাকা যাকাত আদায় হয় প্রতি বছরে। কত কোটি? 30,000 কোটি টাকা যাকাত আদায় হয়। সরকার যদি রাষ্ট্রের ধনী ব্যক্তিদের কাছ থেকে হিসেব করে যদি যাকাতের টাকা আদায় করে, তাহলে এই আমাদের দেশে যে সরকার বিগত বছরে চলে গিয়েছেন, তারা কি এই যাকাত আদায় করেছে বলেন? করে না। এই ইসলামী সরকার কোরআন যদি সংসদে যায়, সারা বাংলাদেশের ধনী ব্যক্তিদের কাছে প্রতি বছর 30,000 কোটি টাকা যাকাত আদায় করা হবে। আর এই 30,000 কোটি টাকা যদি প্রতি বছর 64 জেলার সুস্থ বন্টনের মাধ্যমে প্রত্যেক গরিবদের কাছে পৌঁছে দেওয়া হয়, 5টি বছর 10টি বছর এভাবে যদি যেতে থাকে, তাহলে বাংলাদেশের জাকাতের টাকা নেবার মতো কোনো লোকই খুঁজে পাওয়া যাবে না। সমস্ত লোকই সংসদ মনে হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর বাদশা ছিলেন, তিনি যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করেছিলেন। কে নেবে যাকাত, কে নেবে যাকাত, যাকাতের টাকা বস্তায় ভরে মাথায় নিয়ে সপ্তাহ পর সপ্তাহ ঘুরেছে, কাউকে যাকাত দেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। এই জন্য সোনার বাংলাদেশ আমরা মুখে বলে সোনার বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করতে হবে, তাহলে এই বাংলাদেশে সোনার বাংলাদেশ হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন, সোনার মদিনা এমনি হয় নাই, সোনার মদিনা আল্লাহ নবী কোরআন দিয়ে মদিনাকে সোনার মদিনায় পরিণত করেছেন। এই সোনার মদিনা এখনো সোনার মদিনা রয়েছে। আর আমরা এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি, যত গান গাইলেন কোনোদিন সোনার বাংলাদেশ হবে না যখন পর্যন্ত সংসদে কোরআনওয়ালা লোক না বসতে পারবে। এই জন্য আল্লাহ বলেন, আনাকিমু দীনি ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে তোমরা মতপার্থক্য করো না, ক্ষুদ্র ক্ষুদ্র দলে তোমরা বিভক্ত হও না। আর দিন কায়েম মানে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে, অর্থাৎ রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি রাষ্ট্রে আমরা কোরআনকে যেতে না পারি, ইসলামকে যদি কায়েম না করতে পারি, তাহলে এই দেশের মানুষ সোনার মাঝে পরিণত হইবে না। এই জন্য সম্মানিত হবে আমরা কোরআন লোকদেরকে যদি ওই জায়গায় পৌঁছাতে পারি, তাহলে এই দেশটি সোনার বাংলাদেশ হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু হবে, তাহলে এই দেশে কোনো হাহাকার অভাব বলতে কিছু থাকবে না। এরপরে 3 নম্বরে আমারু বিল মারুফ, মোমেন বান্দা রাষ্ট্র ক্ষমতায় গেলে ভালো ভালো কাজের বিল পাস করে চালু করে দিলেন দেশে রাষ্ট্রে, অর্থাৎ যত ভালো ভালো কাজ আছে এই ভালো কাজগুলো রাষ্ট্রে চালু করে দিলেন, অর্থাৎ দেশটি সোনার বাংলাদেশ হয়ে যাবে। এরপর বলে হাওয়ানি মুনকার, 4 নম্বরে যত খারাপ কাজ এই সমাজে চলতেছে, এখন দেখেন আপনারা ফেসবুকে যারা দেখেন, এইখানে মানুষ মারতেছে, এই জায়গায় চাঁদাবাজি, এই জায়গায় ধর্ষণ, এই জায়গায় খুন, এই জায়গায় পিটে মারতেছে, এই জায়গায় খুন করতেছে। ফেসবুক খুললে শুধু মানুষ হত্যা, ধর্ষণ, এইগুলাই শুধু চলতেছে চলতেছে বলেন। কিন্তু ইসলামী সরকার কোরআন যদি রাষ্ট্র ক্ষমতা যায়, এই সমস্ত অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, নিপীড়ন সব কোরআনের আইন দিয়ে সমস্ত নিষিদ্ধ কাজগুলো সব বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশে কোন নিষিদ্ধ কাজ আর চলতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল একাধারে 13 বছর হজ করেছেন, একটা লোক হেদায়েত করতে পারে নাই। তখন আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ তাআলা আপনি আমার হাতে রাষ্ট্র ক্ষমতা দিন, কারণ আমি 13 বছর হজ করে একটা লোক হেদায়েত করতে পারলাম না। আপনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিন। এরপরে আল্লাহ নবী মক্কা বিজয় করলেন, মদিনার 10 বছরের রাজত্ব রাষ্ট্রের প্রধান হিসেবে দায়িত্ব পালন করলেন। এখন এরপর সোনার মদিনা বানাইলেন। এই ধরনের সম্মানিত হাতে আপনার বহু সরকার আমাদের বাংলাদেশের দিকে আসছেন, কিন্তু তারা আমাদের দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন কেউ ঘটাতে পারে নাই। মানব রচিত আইন দিয়া কোনদিন ভাগ্যের পরিবর্তন জনগণের হবে না যতদিন আল্লাহর বিধান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি চালু না হয়, এর পূর্বে আপনি আপনার ভাগ্যের আপনার অধিকার আপনি খুঁজে পাবেন না। এই জন্য সোনার বাংলাদেশ গড়তে হলে নবী যেইভাবে মদিনার রাষ্ট্রপতি হয়, কোরআন মদিনাকে পরিচালনা করেছেন, এই তেমনিভাবে রসুলের আদর্শ অনুসরণ অনুকরণ যদি আমরা বাংলাদেশে করতে পারি, ওই কোরআনের লাইন যদি আমরা চালু করতে পারি, তাহলে এই বাংলাদেশে কোনো হাহাকার, অন্যায়, দুরাচার, পাপাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, খুন, ধর্ষণ সব কোনো কিছু থাকবে না, সবই বন্ধ হয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজির, আমাদের কোরআনে থাকতে হবে, কোরআনের মধ্যে থাকতে হবে। আর আপনি যদি অন্যের কোরআনকে বাদ দিয়ে অন্য দলের সাথে যদি থাকেন, আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আল্লাহ বলেন আমি প্রত্যেক লোককে কিয়ামতের মাঠে তার দলের নেতা সহ আমার সামনে হাজির করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি কিয়ামতের মাঠে প্রত্যেক লোককে তার দলের নেতা সহ আমার সামনে হাজির করাবো। সম্মানিত হাজির, আমরা কেউ না কেউ একটা দলের একটা দলের নেতা মানে কর্মী আছে, আপনি বলেন? আর যে প্রত্যেক ব্যক্তি একটা দলকে ভালোবাসি, আমরা ভালোবাসি না? এর আপনি কোন দলকে ভালোবাসলে পরকালে নাজাত পাইবেন, কোন দলকে ভালোবাসলে তিনি আপনি পরকালে ক্ষতিগ্রস্ত হইবেন, তা কিন্তু আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ আমি প্রত্যেকটা লোককে তার দলের নেতা সহ আমার সামনে হাজির করবো। এখন দেখেন আমরা কাকে নেতা মানি, একটু ভালো করে খেয়াল করেন। আপনি এত কাল কাকে ভোট দিয়েছেন, কোন নেতার পিছনে স্লোগান দিয়েছেন, কোন নেতার পিছনে আপনি শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সময় ব্যয় করেছেন, ওই নেতাকে আপনাকে আপনি একটু বিবেকের সাথে মিলাই দেখেন, ওই নেতাকে পরকালে আল্লাহর সামনে যদি দাঁড়ায় আর সে মুক্তি পাবে, আপনাকেও কি মুক্তি দিতে পারবে? এমন ওই নেতার সক্ষমতা, দক্ষতা, ক্ষমতা আছে? একটু বিবেকের সাথে মানে হিসেব করে দেখেন, আপনি যাকে নেতা মানে ওই নেতা পরকালে আল্লাহর সামনে আপনার মুক্তির ব্যাপারে কোন সুপারিশ করতে পারবে কিনা, কালেও পারবে না। এই জন্য আল্লাহ প্রত্যেকটা লোককে তার দলের নেতা সহ ডাকবে। এখন আপনার দলের নেতা যখন আল্লাহর সামনে দাঁড়াবে আর তার কর্মী বাহিনী পিছনে থাকবে, আল্লাহ তাআলা দলের নেতাকে ডাকি আল্লাহ রাস্তা ছিল তার উপরে দেবে কয়েকশো করে। কারণ ওই নেতা তুমি এমন কোন অপরাধ নাই যেই অপরাধ করে নাই। আর সেই নেতা যদি আল্লাহর সামনে থাকে আর তার পিছনে কর্মী বাহিনী থাকে, তাহলে কর্মীকে এবং নেতাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লুহু ফি সিলসিলাতিন যারুহা সাবউনা জিরান ফাসলুকুহু। হে ফেরেশতারা, এই নেতা এবং কর্মীদেরকে তোরা শিকল সাহায্য শিকল দিয়ে বেঁধে ফেল এবং এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে ফেল।